মেয়েরা হায়েজ অবস্থায় কোরআন পড়তে পারবে কি? এটা একটা বিতর্কিত মাসালা। কেউ কেউ বলেছে পড়তে পারবে, কেউ কেউ বলেছে পড়তে পারবে না। যারা বলেছে পড়তে পারবে তাদের দলিল কি? তাদের দলিল হচ্ছে মুমিন কোনো সময় অপবিত্র, প্রকৃত অর্থে অপবিত্র হয় না। একমাত্র যারা মুশরিক কাফের তারা প্রকৃত অর্থে অপবিত্র। ইন্নাল মুমিনুনা লা ইয়ানজাস, মুমিনরা কোনো সময় মসজিদের জন্য এখানে দেন, আমার হাত দিয়ে দিবে
আপনারা বসেন বসেন, অধৈর্য হয়ে গেলেন কেন? বসেন।
যে আপনারা সবাই ঠান্ডা মাথায় মসজিদের এই যে স্টেজের সামনে এসে হোক, আপনাদের মাধ্যমে এগেলে হোক, দানে অংশগ্রহণ করবেন। তো মুমিনরা কোনো সময় অপবিত্র হয় না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে তোমার হাতে অপবিত্রতা নেই, তুমি যে হায়েজ অবস্থায় আছো এটা এই অপবিত্রতা তো তোমার হাতে লেগে নেই। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন। এশার সালাতের পরে বক্তব্য দেওয়া যাবে কি? এর সত্যতা জানতে চাই। এশার সালাতের পরে অপ্রয়োজনীয় কথা বলা নিষিদ্ধ, তবে প্রয়োজনীয় কথা হলে বলা যাবে। তার মধ্যে দিনের দাওয়াতি কাজ যদি প্রয়োজনীয় মনে করা হয় অবশ্যই বলা যাবে। শ্বশুরকে বাবা বলে ডাকা যাবে কি? সম্মানার্থে বাবা বলে ডাকা যাবে, তবে প্রকৃত বাবা বলা যাবে না, তথা কাগজে কলমে সকল জায়গায় প্রকৃত বাবা বলার অপশন নেই। শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে কবরস্থান কি ইট দিয়ে বাধাই করা যাবে? কবরস্থানের সীমানা নির্ধারণ করা যেতে পারে, কিন্তু নির্দিষ্ট কবর ইট দিয়ে বাধাই করা যাবে না। কিন্তু একটা বিশাল কবরস্থানের জমির সীমানা নির্ধারণ করা যেতে পারে, তবে নির্দিষ্ট কবর ইট দিয়ে বাধাই করা যাবে না। পৃথিবীতে সালাত, সালাতে সালাম ফিরার বাক্য শিরিক থেকে বাঁচার দোয়া পড়া যাবে কি? সালাম ফিরার পূর্বে দুনিয়ার সকল দোয়া পড়া যাবে, যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। সালাতে দোয়া মাসুরা না পড়ে আত্তাহিয়াত দরুদ ইব্রাহিম পড়ে সালাম ফিরলে সালাত হবে কি? আত্তাহিয়াত এবং দরুদ হচ্ছে জরুরি, আর মাসুরা হচ্ছে অন্য দোয়ার মতো একটি দোয়া, সুতরাং না পড়ে সালাম ফিরলেও সালাত হবে, কোনো সমস্যা নেই। আয়াতুল কুরসি সুন্নাত নামাজে পড়া যাবে কি? সুন্নাত ফরজ সকল নামাজে আয়াতুল কুরসি পড়া যাবে, কেন আয়াতুল কুরসি কোরআনের একটি আয়াত। বিতির নামাজের পরে তাহাজ্জুদ পড়া যাবে কি? জি না। বিতিরই হচ্ছে রাতের শেষ সালাত। যতদূর জানি ফসলের ওসর সেচের পানিতে বিশ ভাগের এক ভাগ, আল্লাহর পানিতে দশ ভাগের এক ভাগ। বর্তমান মৌসুমে দুই পানিতেই, বৃষ্টির পানি এবং সেচের পানি, কোনটা বেশি খরচ, কোনটাতে বেশি হচ্ছে, যেটার পরিমাণ বেশি সেটাই ধরবেন। আমরা সাত ভাই তিন বোন, আমাদের বাবা মা বা মারা গেছেন। আমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে একসঙ্গে হাত তুলে মোনাজাত করতে পারবো কি? জি না। একা একাই যে যার মতো যাবে সে সার মতো একা একে হাত তুলে দোয়া করবে।
গুল বিড়ি সিগারেট খেলে কি মায়ের সাথে জেনার মতো পাপ হয়? এরকম আমার জানা নেই, তবে গুল বিড়ি সিগারেট হারাম, হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। আর এই হারাম যারা খাবে তাদের জান্নাতে যাওয়াও দুরূহ এবং কঠিন হবে। মানুষ মারা গেলে গরু জবাই করে আত্মীয়দের খাওয়ানো বেদাত, বেদাত, বেদাত। বরং যেই বাড়িতে মানুষ মারা গেছে সেই বাড়িতে আপনাদেরকে আরো খাবার পাঠাতে হবে, অন্তত তিন দিন যাবত ওই বাড়িতে খাবার পাঠাবেন। রমাজান মাসে সিয়াম অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করলে কি হবে? ফরজ সিয়াম থাকা অবস্থায় সহবাস করলে ষাট দিন টানা সিয়াম পালন করতে হবে, অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে, অথবা গোলাম আজাদ করতে হবে। জৌনপুরি, আচ্ছা কারো নাম বলতে হয় না কোনো সময়, বলবেন যে জৈনক বক্তা বলেছেন অমুক কাফের। কেউ যদি কাউকে কাফের বলে আর তিনি যদি কাফের না হন, তাহলে যে কাফের ফতোয়া দিবে সেই কাফের হয়ে যাবে। মাসিক শেষ হওয়ার পর গোসল এবং অজুর মাধ্যমে পবিত্র হতে হয়। হ্যাঁ, টঙ্গীর ইজতেমায় গেলে নাকি হজের নেকি হয়, ব্যাপারে কিছু বলুন। এটা হজের অপমান, এর বেশি আর কি বলবো? কিসের অপমান?